বিশ্বকাপ জিততে পারবে না ব্রাজিল যদি তাদের খামখেয়ালি না কমে। আরও এক বিশ্বকাপে মাঝমাঠ নিয়ে খামখেয়ালিপনা দেখাতে যাচ্ছে ব্রাজিল দল, যেখানে এবারও মাঝমাঠকে দেওয়া হচ্ছে না গুরুত্ব, আক্রমণের দিকে দেওয়া হচ্ছে অতিরিক্ত মনোযোগ। আর এমনটা হলে রাফিনিয়া মেগালাসদের অধরা স্বপ্ন থেকে যেতে পারে অধরাই, হেক্সা পূরণ হতে পারে অসম্ভব। ব্রাজিলের মাঝমাঠ নিয়ে খামখেয়ালি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ডিফেন্ডাররা ডিফেন্ড করেন, অ্যাটাকাররা গোল করেন, কিন্তু ফুটবলটা মূলত খেলেন মিডফিল্ডাররাই। অনেক ফুটবল বিশ্লেষক বলেন, আপনাকে ফুটবল বুঝতে হলে তাকিয়ে থাকতে হবে মাঝ মাঠের দিকে। মডার্ন ডে ফুটবলে আরও গুরুত্বপূর্ণ এই মিডফিল্ড। শেষ পাঁচ বিশ্বকাপের শিরোপা যার ঘরেই এসেছে তাদের মিডফিল্ড ছিল শক্তিশালী, আর এই জায়গায় বারবার হার মানছে ব্রাজিল দল। দুই হাজার ছাব্বিশ সালে আশা ছিল এই জায়গায় ঘুরে দাঁড়াবে ব্রাজিল, কেননা এবার দায়িত্বে আছেন কার্লো আনচেলত্তি, যিনি মডার্ন ডে ফুটবলের একজন অভিজ্ঞ ও সফল কোচ। কিন্তু সেই কার্লোর ব্রাজিলেও দেখা যাচ্ছে একই চিত্র, যা দুশ্চিন্তা বাড়াচ্ছে সেলেসাওদের। একসময় ব্রাজিলের মাঝমাঠ মানেই ছিল নিয়ন্ত্রণের প্রতীক। জিকো, ডোঙ্গা, গিলবার্তো সিলভার খেলোয়াড়রা যারা ম্যাচের গতি ঠিক করে দিতেন, কিন্তু বর্তমান দলে সেই নিয়ন্ত্রণের অভাব চোখে পড়ার মতো। বল দখলে আধিপত্য থাকলেও সেটিকে কার্যকর আক্রমণে রূপান্তর করা ধারাবাহিকতা নেই। আরেকটি বড় সমস্যা হলো রক্ষণ ও আক্রমণের মাঝে সংযোগ। অনেক ম্যাচেই দেখা যাচ্ছে মাঝ মাঠ খুব সহজেই কেটে যাচ্ছে। প্রতিপক্ষের দ্রুত ট্রানজিশনে ব্রাজিলের ডিফেন্স বারবার চাপ পড়েছে। বিশেষ করে ইউরোপীয় দলগুলোর বিপক্ষে এই দুর্বলতা আরও স্পষ্ট হয়ে ওঠে। ক্রোয়েশিয়া কিংবা আর্জেন্টিনার বিপক্ষে হার তার বড় উদাহরণ। ব্রাজিল দলে মাঝ মাঠে দুই মুখ, ক্যাসেমিরো ও ব্রুনো গিমারেস, দুইজনই তার জায়গা ভালো। ক্যাসেমিরো ডিফেন্সিভলি দারুণ, ব্রুনোর মাঝে আছে পাসিং ও ক্রিয়েটিভ গুণ, কিন্তু দলে নেই এলিস্টার, পেদ্রি, ভিতিনহাদের মতো হোল্ডিং মিডফিল্ডার। এই মিডফিল্ডাররা প্রেসের বিপক্ষে বল ধরে রাখেন, দলকে এক সুতোয় গেঁথে দেন। আর সেখানে লাতিন আমেরিকার দলটির নেই কোনো ভ্রুক্ষেপ। এই পজিশনে ব্রুনো, বিদন, গ্যাব্রিয়েল সারা সহ একাধিক ফুটবলার থাকলেও তাদের গুরুত্ব দেওয়া হয়নি। এর বাইরে ছাব্বিশ জনের ব্রাজিল দলে মাত্র চার থেকে পাঁচজন মিডফিল্ডার যাবেন, এটাই শোনা যাচ্ছে এবার। অর্থাৎ এবারও এই জায়গায় অবহেলা করছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কার্যত খেলোয়াড় রেখে ছুটছে বড় নামের পেছনে, আক্রমণে নিচ্ছে বেশি তারকা। গত কয়েক বিশ্বকাপে এটাই ব্রাজিলের জন্য সবচেয়ে বড় সমস্যার কারণ হয়। দুই হাজার ছাব্বিশ সালেও এমন চিত্র হয় কিনা সেই আশঙ্কাটা এখন থেকেই থাকছে সেলেসাও ভক্তদের।